ধীরে ধীরে কি দুষ্কৃতীদের আখড়া হয়ে উঠছে শহর কলকাতা? এ প্রশ্ন উঠছে কারণ পাটুলিতে এবার দুষ্কৃতী দৌরাত্ম্যের অভিযোগ প্রকাশ্যে। এলাকাবাসীর অভিযোগ, দিনের পর দিন চলছে অবৈধ সাট্টার ঠেক, কিন্তু পুলিশের সেখানে নেই কোনো ভূমিকা। কেন এত উদাসীনতা, উঠছে প্রশ্ন। সূত্রের খবর, পাটুলির বাঘাযতীন চিত্তরঞ্জন কলোনিতে দীর্ঘদিন ধরে চলছে সাট্টার ঠেক। ঠেক চালান সাধন নামের এক ব্যক্তি। আর এই ঠেকেই আগত একটি দলের সঙ্গে সাধনের টাকা পয়সা সংক্রান্ত বিবাদ শুরু হয়। সাধনের ওপর চড়াও হয় ওই দলের লোকজন। হাতুড়ি দিয়ে সাধনের বুকে ও মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন সাধন, এমনটাই জানা গিয়েছে পুলিশ সূত্রে।
ঠিক যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে চিত্তরঞ্জন কলোনি সংলগ্ন এলাকা, যাদবপুর থানার অন্তর্গত এই এলাকায় রীতিমতো দুটি গোষ্ঠীর মধ্যে ঝামেলার সূত্রপাত এবং যেটা পরবর্তীকালে জানতে পারা যায় যে সাধন নামে যে ব্যক্তি সাট্টার ঠেক পরিচালনা করে, সাধনের ওপরে চড়া হয় একটি গোষ্ঠী এবং সাধনকে হাতুড়ি দিয়ে মাথায় এবং বুকে জোরদার আঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সাধন, হাসপাতালে ইতিমধ্যেই তাকে নিয়ে যাওয়া হয়েছে। এই গোটা ঘটনায় আপাততভাবে দুজনকে গ্রেপ্তার করেছে যাদবপুর থানার পুলিশ। অন্যদিকে অভিযোগ করা হচ্ছে যে এলাকায় দীর্ঘদিন ধরে সাট্টার ঠেক চলছে, তা সত্ত্বেও পুলিশ কোনো রকম ব্যবস্থা নেয়নি। যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে আলিপুর আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন যাদবপুর থানার পুলিশ আধিকারিকেরা।
এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশের হাতে গ্রেফতার দুই। তবে প্রশ্ন উঠছে, পাটুলির মতো এলাকায় দীর্ঘ এত বছর ধরে সাট্টার ঠেক চললেও তা কিভাবে নজর এড়িয়ে গেল প্রশাসনের? নাকি সব জেনেও উদাসীন থাকা অভ্যাস হয়ে গিয়েছে এ রাজ্যের পুলিশ প্রশাসনের? ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.